এই এলাকাবাসী সবাই শোনেন, যে যার ছেলে মেয়েকে চোদ্দই ফেব্রুয়ারির দিন সাবধানে রাখবেন।
রূপসী কন্যা রে, দেখ না পিছন ফিরে রে।
ও মনে হয় আমার এই চাই।
ঠিক যখনই সাড়ে পাঁচটা ভিক্টোরিয়ার বাগানটাতে।
কি হুয়া হুক্কা হুয়া, দিনে হুয়া রাতে হুয়া যত।
ফেব্রুয়ারি মাস তো চলে আইছে, স্টকেও তো কেউ নেই। ফেব্রুয়ারি মাসটা যে কেড়ে কাটাবানি, আমার সুখীগুলোও যে কোথায় দেখতেও তো পাচ্ছি না।
ফেব্রুয়ারি মাসটা চলে আইছে, স্টকেও তো কেউ নেই। আমার তো মনে হচ্ছে এবার ফেব্রুয়ারি মাসটা এই ডায়াতের বিলির কচুরির তলেই কাটাতে হবে না, তাই ছাড়া কোনো উপায় নেই। যাই যাই একটা মাল টাল মানে ব্যবসা করতে পারি নাই।
যাক, মাল আজকে আইছে, এই দিনে ফটাতে পারলে ফেব্রুয়ারি মাসটা চলে যাবে না। ইস্টাকে জয়েন।
এই তো মাল একখান পাইছি।
ইয়ে মিলছে লাইক ইয়ে কি আর ইয়ে।
ও না আমার এই চাই।
এক সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া।
আমার অনেক কথা বলার আছে বন্ধু তোমার সাথে।
কালকে বিকেলে আমার আসবানি। ও মনে হয় আমার এই চাই, আমি ঠিক পাইছি, তাই আসছি।
যাইডো মিনসের কি তাল চলে যাচ্ছে কেন? পরান্তা ঢুপুক ঢুপুক করে কোনে যে যায় আসেও না, চলে যাচ্ছে। ফেব্রুয়ারি মাস একাই হয়ে গেল।
বাঙ্গি ফাটা বলি বলি তরমুজ ফাটা লালে।
মিনসের কি আইছে? ফিরতে ফিরতে কি এনেই কাজ করে?
আই তো আজকে আবার আইছে। ও মনে হয় আমার এই চাই, আমি ঠিক পাই ঠিক পাইছি আমি। I love you too baby so much.
এই মিনসে শুনে যা, তুই আজকে আমার সব খুলে খালে কদিন তোর কি সমস্যা? তুই কি আমার দিকে কু নজরে চাস নাকি সু নজরে চাস?
ঠিক যখনই সাড়ে পাঁচটা ভিক্টোরিয়ার বাগানটাতে।
ও মনে হয় আমার প্রেমের প্রস্তাব দেওয়ার জন্য ডাকতেছে। ও শোনা, আমি আসতেছি, দাঁড়াও।
দেহ দি এই মিনসে কেত্তি কেত্তি আসতেছে আমার দ্বারে। এই দূরে যা, দূরে যা, দূরিতে যা কবি ক, আমার দ্বারে আসিস না মজো, আমার ইজ্জত নেসি নিবি নেত্রী চাইস যা, দূরে যা।
আচ্ছা।
ও দূরে যাবো? হয়েছে হয়েছে কব।
আরে মিনসে অত দূরি না, দাঁড়ে আয়, দাঁড়ে আয়, অত দূরে গেলে কি কথা শোনা যায়? দাঁড়ে আয়।
ও কাছে আসবো, তাহলে তো লাভ you two হয়ে গেছে কনফার্ম, আমি তো কনফার্ম। কব কব।
আরে মিনসে ক,
তাহলে কি অনুমতি দিলে? কব কব।
ওরে মিনসে ক,
কই তাহলে শুনবা নে?
আরে মিনসে নাটক নাটক পাই ক দিন।
তাহলে কি সত্যি কব?
আরে বাড়ি জ্বালা তো, আরে ক মিনসে ক,
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি তো কব।
জ্বালাই খাইলে তো মিনসে ক।
তাহলে কব শুনবা নে তো?
আরে ক মিনসে ক, এবার আমি মাথা ঘুরে ফরিয়ে যাবানি, তোর কথা শোনার জন্যই তো এনে দাঁড়াইছি।
নাও তাহলে কইতে হবে।
ওরে শালা জারুর বাসছি, এবারে ক।
না থাক, তুমিও শুনে না, আমার শরম করে। এই যে কাজটা করলো কি তো দোষ হবে না আমার। ও আমি জল ভাই কোন দাও দাও, একটা কাজ করি, সহজ একটা বুদ্ধি উঠে দি।
এই জারো মিনসি কামটা করলো কি?
ওগো আমি তোমার এটা ভালো রে কবানি, তোমার চিন্তা ভাবনা করা লাগবে।
এবার যা কবি পরিষ্কারে রে ক।
পরিষ্কার।
রাজাজি এ রাজাজি।
দেখো যে আবার কাজটুক করলো কে? ওগো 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 ওটো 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 ওটো, আবার জল ভাই কয় না কবে আনে।
জারো মিনসি পরিষ্কারে বুঝতে ভাই।
এই শুনে গো, দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও।
ওই শালা মোটা মিনসের জন্যই আমি একটু ঘুরতেও পারি না, আর আমার একটা ফেমও করতে দেয় না। চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে চোদ্দ তারিখে কইলাম কি চলো একটু নিয়ে ঘুরে এসে নে, তা বাসনটা পাই বেড়াইলো। এইবারা এবারাও মনে হয় ওরম বাসনটা পাই বেড়াবে না। এইবার আমার যে ফিল একটা ফেম করতে হবে।
কি যে হয়, এই মায়ের মানুষ আমার পছন্দ করে না। আমার কি দেখতে খারাপ? দাও দি যে গেট আপটা নিছি, গেট আপটা এগুলি মায়েরা ফুটে যাবে না, মায়েরা ফটে না। আমি বল বোঝাই গেছে আমার এই চোদ্দই ফেব্রুয়ারির দিন আমার এই দাদার সাথে সম্পর্ক থাকবে না, তাই ছাড়া লাইন হবে না। যাই যাই তামাক টামাক টানিয়ে আসি।
আচ্ছা।
হুম
গাজাই নেশা, গাজাই নেশা, গাজাই নেশা, গাজাই নেশা। গাজার তরি পাহাড় তরি যায় ও পিয়া ভাই, গাজার নৌকা পাহাড় তরি যায়, গাজা খাবো আটি আটি।
খুব তো কলাম গাদা খাতে যাচ্ছি, তা আমার দ্বারা তো টা টুইও নেই। এত ঘন জঙ্গলের মধ্যে এই মাল ডাকিটা তার সাক্ষাৎ করে এসে এই মাল টাল খাওয়া যায় কিনা।
চোদ্দই ফেব্রুয়ারি সকল সিঙ্গেলদের জন্য আমি আছি তামাক মনসুর। তুই কে বৎস? এই গভীর জঙ্গলে তুই একা একা কি করিস?
তাহলে তো ওরাই ঠিক জায়গায় আইছি, আমার তো গার্লফ্রেন্ড নেই। তা বাবা আমার একটু তামুক দিবা? আমার কোনো মেয়ে লাইক কমেন্ট করে না।
তোকে তো দেখেই মনে হচ্ছে আস্তে একটা মালখোর, তুই আবার আমার দ্বারা এসে মাল খাবি?
কি পারেন বাবা, আমার চোদ্দ পুরুষের বাপের বাপ, তাদের নাতি নাতনি, তাদের খালা চোদ্দ গোষ্ঠী কেউ মাল ছুঁয়ে দেয় না, আর আমি মাল খাই। আমি তো জ্বালার পরে আইজ আজকে আপনার দ্বারে মাল চাতি। মালটাল না খালি মায়ে আমার লাইক কমেন্ট করতেছে না, খালি দেখালি দেখলি থুতু বেড়ায় খালি আমার মায়া দেখলি খালি।
তুই তামুক খাস না বলেই তো তোর গার্লফ্রেন্ড জোটে না, কোনো মায়াই তো তোরা লাইক কমেন্ট করে না এই জন্য।
বাবা আমি তো মাল কোনদিন খাই না, আজকে শুধুমাত্র মাল খাচ্ছি শুধুমাত্র আমি চোদ্দই ফেব্রুয়ারির দিন একটু গার্লফ্রেন্ড একটু ফুর্তি করতে চাই। আমার কোনো মেয়ে লাইক কমেন্ট করে না, তারপরে কথা কথাও বলে না, আর তু তু তো ফেলা ফেলাতে ফেলাতে আমার মুখে আর জায়গা থাকে না। আমি এই জন্য তামাক খাতে চাইছি। তা বাবা আমার একটু তামাক দাও বাবা।
আমি কোনো বাবা টাবা না, আমার নাম তামাক মনসুর। আমি তামাক বেচে খাই বলে আমার নাম হয়েছে তামাক মনসুর।
বাবা আমি তোমার বাবাটা আর করছি না, আমার একটু তামাক দাও, আমি একটু মাগে দাঁড়িয়ে যাই একটু টাঙ্কি মারি আসি। আমার তো গার্লফ্রেন্ড নেই, তো গার্লফ্রেন্ড যদি হইতে যায় তাহলে তো মনে করো তোমার আমি গাঁজা কেন, তোমার গাঁজার গাঁজার গাছ শুদ্ধ তোমার বাড়ি যাই আমি রোজ দেখবানি।
আমার যে মাল, মাইয়ে কেন মায়ের মাও ফুটে যাবে।
বাবা আমার মেয়ে হলেই আসছে, মেয়ের মারে লাগবে না, মেয়ের মা বুড়ো দ্বারা ও আমি নিয়ে কি আরবো। বোঝো না, চোদ্দ ফেব্রুয়ারি একটা ইয়ং, আমি হচ্ছে ইয়ং ছেলে, আমি বুড়ো দ্বারা নিয়ে কি আরবো। তুমি আমার তামুক দাও, আমি তাই মেয়ে কান্ডে ফটাই নিয়েছি, মেয়ের মা আমার লাগবে না।
বৎস, তোর কথা শুনে তোর খুব পছন্দ হয়েছে।
বাবা আমার যেহেতু পছন্দ করছো, তাহলে তোমার আমি ভালোবাসার নাম দিয়ে যাচ্ছি। তুমি তো শাক পাতা বেঁচে খাও, তা তোমার নাম আজকে শাক পাতা তামক মনসুর, বাবাটা পাবে না।
তথাস্তু বৎস। স- আমি সবাই দেখতে মাল প্রতি এক কোটি টাকা করে রাখি, আর তোরে আমার মনে ধরেছে, এই জন্য এ- একদম তোর জন্য ফ্রি।
তা দাও বাবা।
আমি তো নেশার ঘরে ছিলাম, বৎসরে কি বলতে কি বলে ফেলাই দিছি। এখন যদি মালে কোনো নেশা না হয় তখন তো বৎস মানে দুষে দেবে দুষে। সে মালটা খেয়ে আমি এখন পলাই।
বিটি বেগুন, যার নেই নিজস্ব কোনো গুণ।
My name is বিটি বেগুন। আমার বউ খালি রান্ধে বেগুন, নেই কোনো তার কোনো গুণ। My name is বিটি বেগুন। এলাকাবাসী সবাই শোনেন, সামনে আসতে চলেছে চোদ্দই ফেব্রুয়ারি, যাকে বলে গাড় ফাটা দিবস। সবাই যে যার ছেলে মেয়েকে ঘরে তালা বন্ধ করে রাখবেন রাখবেন দরকার হয় তালার পরে তালা মারবেন, ঘরের ভিতর রেখে তালার পর তালা মেরে যাবেন, যাতে ছেলে মেয়েরা বাইরে বেরোতে না পারে।
ठीक है।
এলাকাবাসী সবাই শোনেন শোনেন সবাই শোনেন, ঘরে তালা দিয়ে রাখবেন ঠিকই, মাঝে মাঝে খেয়াল করবেন যাতে ঘরের বেড়া ঠাড়া ভেঙে বের হয়ে না যায়। আর গাছের বেগুনগুলো খুব সাবধানে রাখবেন তালা দিয়ে, যাতে ছিঁড়ে না নিয়ে যায় কেউ। এই বেল পাতা, বেল পাতা, বেল পাতা, সামনে ফিরে কাটছে, বেল পাতা, বেল পাতা। হ্যাঁ ঠিক আছে, আবার স্যার। এ এলাকাবাসী সবাই শোনেন, সামনে আসতে চলেছে চোদ্দই ফেব্রুয়ারি। সেই উপলক্ষে সবাইকে অ্যানাউন্স করা যাচ্ছে যে আপনাদের ছেলে মেয়েকে সবাই ঘরের ভিতর আটকে রাখবেন, যাতে ছেলে মেয়েরা বাইরে বেরোতে না পারে।
আচ্ছা।
ছেলে মেয়েদেরকে সাবধানে রাখবেন, যাতে তারা চোদ্দই ফেব্রুয়ারিতে কোনো বাঁশ বাগানে কিংবা বেগুন বাগানে না ঢুকতে পারে। ছেলে মেয়েদেরকে সাবধানে রাখবেন। এই এলাকাবাসী সবাই ভালো করে আপনাদের মেয়েদেরকে সুরক্ষিত এবং স্বাস্থ্যভাবে ঘরের ভিতর তালা দেবেন, ঠিক আছে? এই এলাকাবাসী সবাই শোনেন, যে যার ছেলে মেয়েকে চোদ্দই ফেব্রুয়ারির দিন সাবধানে রাখবেন, যে যেন কোনো পাট বাগান আখ বাগান ভাঙা ভাঙি না চলে, ছেলে মেয়েদেরকে সাবধানে রাখবেন। চোদ্দই ফেব্রুয়ারিতে অনেক জায়গায় অনেক অসল্যে কাজ বাজ চলে, এই সব কাজ থেকে ছেলে মেয়েদেরকে একটু সাবধানে রাখবেন। এলাকাবাসী সবাই শোনেন, চোদ্দই ফেব্রুয়ারি একটা গাড় ফাটা দিবস। এই গাড় ফাটা দিবসে যে যার ছেলে মেয়েকে সাবধানে রাখবেন এবং সুরক্ষিত রাখবেন। পাট বাগান খেয়াল রাখবেন, আখ বাগান খেয়াল রাখবেন। এলাকাবাসী আপনাদের উদ্দেশ্য করে একটা কথাই বলতে চাই, চোদ্দই ফেব্রুয়ারিতে যে যার ছেলে মেয়েকে সাবধান রাখবেন।
এই চোদ্দই ফেব্রুয়ারির গোষ্ঠীর গান মারবে এই ভ্যান নিয়ে তুই ভালো লাগে। সে অ্যাসিস্ট্যান্ট এ বাইরে সে ভ্যান ম্যান খেলা। যদি আমার বউটা থাকতো তাহলে এই গাড়ি মারার চাকরি কি করা লাগতো? আজকে বউটা নেই বলে আমার এই চাকরি করে বেড়াতে আসে। আজকে যে এই অবস্থা হয়েছে, হয় আজকে আমি থাকতাম আমার মাঠে গেলে আমার মাল জিনিস থাকতো না, আর যদি মাল জিনিস মাঠে গেলে থাকতো তাহলে আমার দেহ থাকতো না, উড়িয়ে চলে যেত আসমান। এই চাকরি আর করবো না, চল বাড়ি আস। ওরে তুই কি ভাবিস আমি এই চাকরি করবানি? চল দুজনে বেগুন তুলবানি আর আটে ব্যবসা না।
তাই করেছি, বিদেশি গেট আপ লইছি, আজকে মাই এখান ফটাই ছাড়বো। এই মাইরা এই রাস্তায় যায়, আমি যাই মাইরা ফটাই এসি।
কালকে রে আমারে অজ্ঞান করে ফেলিল, আজকে রে এমন মেকআপ করবো যে আমারে দেহ কিরাস খাবে।
রূপসী কন্যা রে, দেখ না পিছন ফিরে রে।
ও মনে হয় আমার এই চাই।
রূপসী কন্যা রে, দেখ না পিছন ফিরে রে, তোর লাইগা বানাইয়াছি অন্তরেতে ঘর, সেই ঘরে থাকবো দুজন সারা জীবন ভর।
কালকে রে কব কব কয়ে আর কলো না, আমারে অজ্ঞান বানায় ফেলিল। আজকে যে গিটাপ লইছি আজকে রে ও কবাই লাগবে, ও মনে হয় আমার এই চাই।
আজকে মালে কাজ করেছে, আমাকে মনসুরি মালে কাজ করেছে, আজকে কইয়াই দি, তাহলে চোদ্দই ফেব্রুয়ারি আমার আর উপোস টাকা লাগবে না, নিরামিষই খাতি আর মানে ঠিক আছে।
আচ্ছা।
এই মিনছে, কালকে রে কি করতে যায়ও কোষনি, আজকে রে একটু সরাসরি কয়া।
Wow.
আজকে কইয়াই দি, আমি না তোমারে লাভ you two করি, লাভ you দুই করি, লাভ you তিন করি, তিন একশো পর্যন্ত করি। তুমি আমার জিন্দেগি, তোমার ছাড়া আমার একটা কলিজা কাজ করতে চায় না, কিডনি কাজ করতে চায় না, তোমার আমার লাগবে। চোদ্দ ফেব্রুয়ারি পালন করবো আমি, করবোই করবো করবো।
চলো চলো।
যাবো তো। তোমাকে দেখে আমি আজকে কিরাসিন খেয়ে ফেলেছি।
আমি কি এতই খারাপ দেখতে যে আমাকে দেখে তুমি কিরাচিন খেয়েছো?
আরে না না, তুমি ভুল বোঝো না, তোমাকে দেখে আমার দিল আর দিল নেই, দিল দিবা না, কিছু দিবা না।
ও তা বুঝিয়ে বলবা না, তুমি যে আমাকে দেখে কিরাস খেয়েছো তা বুঝিয়ে তো বলতে পারতে।
তাহলে চলো যাই। আসছি।
আমারে মনে জীবনে শুধু
ঠিক যখনই সাড়ে পাঁচটা ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চিবই ঝিলিক তোমার অপেক্ষাতে। ঠিক যখনই সাড়ে পাঁচটা ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চিবই ঝিলিক তোমার অপেক্ষাতে।
বাঙ্গি ফাটা বলি বলি তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে বাহি দিবি প্রেমের খাল। ও বন্ধু কাছে আয়, ফুলের মধু ঝরে।
ওই মোটা মিনসে আমারে কোনো সময় সময়ই দেয় না। একটা মিনসেই কি হয় দেখি, আর একটা মিনসে গুছায় আসি।
গিয়ে ব্রিজের অবস্থা, এবারে দান টান উঠবে নাকি না? জল পানি অনেক মেলা, সংসারের চাপ অভাব, কি এটা চলবানি, এ খুব চিন্তায় আছি।
ठीक है।
ওগো প্রেম করো না।
মেয়ে লোক মেয়ে লোক খুব দুর্বল, মোটে মোটে কাছে আসার চেষ্টা করে না। যদি কাছে আসার চেষ্টা করো তাহলে আমার শরীরে কিন্তু খারাপ বেশি কেউ হবে না রে।
लेकिन एक सेकंड।
আরে মেয়ে লোক গায়ে দে না, আরে বাড়ির ডিস্টার্ব তো, বাড়ির বউ আছে আমার।
अच्छा।
আরে মেয়ে লোক, আমি মেয়ে লোক খুব দুর্বল। ভালো তো, আমার বউ কোনোদিন এরকম আদর করে না।
কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া রাতে হুয়া যত।
মেয়ে লোক খুব দুর্বল, যে তা লাগাইছে বসে বসে। তাও শোনা, তোর নাম তো বলবো, বলা যাবে?
ঝিলিক।
খুব প্রিয় নাম আমার। তা তুমি বলবো, তুমি কোন ক্লাসে পড়ো?
মাঝে মাঝে খাটেতে পড়ি।
খাটেতে পড়ো মানে? তোমার কি বাড়ির স্বামী টাইমে আছে নাই?
আরে শোনা, আমার একটু স্বপ্নের দোষ আছে।
समझ गया।
ও আমি তো কি না কি ভাবে ফেলিলাম। তুমি না দেখতে খুব সুন্দর, খুব খুবই সুন্দর। তুমি আমার বলো।
বলো।
তুমি আমার হবু স্ত্রী হবা?
হবো।
খুব লজ্জা লাগে তো।
অত লজ্জা পেলে কি চলে? বিয়ের পরে তো আমাকে নিয়েই ঘুরবে।
তাও সঠিক।
I love you দুই, তুমি আমার এখানে থাকবে।
I love you তিন, ভালোবাসার দিন, চলো বেড়ায় আছি।
চলো।
প্রেমের মানুষ প্রেম ছাড়া বোঝে না, হায়রে প্রেমের মানুষ প্রেম ছাড়া বোঝে না। যৌবন গেলে আর প্রেম হবে না, যৌবন গেলে আর প্রেম হবে না। প্রেমের মানুষ প্রেম ছাড়া বোঝে না।
সেই সকালে দেখা হলো, আজ তো দেখা হলো না। সকাল ঘুরিয়ে বিকেল হয়ে গেল, বিকেল গড়িয়ে দুপুর হয়ে গেল, তাও দেখা গেল হলো না। যাই রে একটু মালটার খোঁজটা নিয়ে তুই অনেক গেল তো কবে কিটা।
আসছো বলো কি? এই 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 এই,
এটা আমার বউ, এটা আমার বউ, এটা আমার বউ, এটা আমার বউ, এটা আমার বউ,
তোর বউ মানে সত্যি করে বলো, তুমি কার বউ?
এটা আমার বউ, আমার বউ, আমার বউ, আমার বউ, আমার বউ, আমার এটা আমার বউ, আমার বউ, আমার বউ, আমার বউ,
আমার বউ। আমি নিয়ে বাড়ি নিয়ে যাবো। আমার বউ। আমার বউ। বলছি আমার বউ।
আমার বউ, আমার বউ, আমার বউ, আমার বউ, আমার বউ,
বলছি আমার বউ।
ওগো ওটো মানে আমার বউ, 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 আমার বউ,
না, মনে হয় আমার কপালে নেই।
সামনে চোদ্দই ফেব্রুয়ারি গাল ফাটা দিবস, যে যার ছেলে মেয়ে বউ আত্মাকে সাবধানে রাখবেন যাতে আগান বাগানে না ঢোকে। খিটায় আমার বউর মতন মনে হচ্ছে জানো, এ বিটাও কি দেয় তো বউ মনে হচ্ছে দেই।
আচ্ছা।
এই গায়ের মারিয়েস এদে আমার সে মোটা জারি মিনছে।
আমি পরের বউ সালমে ঠাইনের জন্য অ্যানাউন্সমেন্ট করে বেড়াচ্ছি, আর এদিকে আমার বউ এই পরের বিটার সাথে গাল মেরে বেড়াচ্ছে। এ বউরই নাট হয় কোনো কাজ, এই অ্যাসিস্ট্যান্ট এই দর।
ওরে কায়দার অবস্থা, আমার তো পলাতে বানাই মোটা দাদা আমার সারবে না নে।
ওরে মোটা মিনসে, আমার আর মারিয়ে না, আমারে ক্ষমা করে দাও।
তোর কোনো ক্ষমা নেই। আমি পরের বউ সালমে বেড়াচ্ছি, দিকে আমার ঘরের বউ আরেক বিটার সাথে লাইন মেরে বেড়াচ্ছ।
আমার আর হবে না, আমার ক্ষমা করে দাও মোটা।